নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমরা একটি সুন্দর নাস্তা বানাবো, তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমরা প্রথমে ময়দার একটি ডো বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটি বড় বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটি আমি একটি ডো বানিয়ে নেব। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটি ইনোর প্যাকেট। তো আপনারা এটা বাড়িতে যদি ইস্ট থাকে কিংবা টক দই তা দিয়েও বানাতে পারেন। তো আমি এটা একদম চটজলদি যাতে হয়, হাতের কাছে ইনোটা সহজেই পাওয়া যায়, সকলেই পেয়ে যাবেন। তো আমি ইনো দিয়ে এটা আজকে বানাচ্ছি। তো ইনোটা আমি দিয়ে দেব। আমি নিয়েছি একটি বড় বাটির এক বাটি ময়দা নিয়েছি। বাটিটা বড় ছিল, তো আমি তার জন্য এখানে দেড়টার মতো ইনো দিচ্ছি। আপনারা আপনাদের যতটা ময়দা নেবেন সেই হিসাবে ইনো ব্যবহার করবেন। ভালো করে ময়দার সাথে ইনোটাকে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে ইনোটা মিশিয়ে এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমরা ময়দাটা মেখে নেব। এবার আমি হাতে একটু অল্প সাদা তেল নিয়ে নিলাম, দিয়ে এইভাবে উপরে ভালো করে বুলিয়ে, যাতে ডোটা শক্ত না হয়ে যায় তার জন্য এইভাবে বুলিয়ে দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। পুরটি বানিয়ে নেব, তার জন্য আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নেব। গ্যাসের ওভেন জ্বালিয়ে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। পরিমাণ মতো তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আলু দিয়ে আমি পেঁয়াজের সাথে আলুটাকে একটু নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি বিট কুচি। ভালো করে নেড়ে নেব। এভাবে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আমি একটু চাপা দিয়ে হালকা সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটি ডিমকে সেদ্ধ করে নিয়েছি। এই ডিমটা আমি একটি গ্রেটার নিয়েছি। এবার এই ডিমটাকে আমি গ্রেট করে নেব।
এইভাবে আস্তে আস্তে আমি ডিমটা গ্রেট করে নেব। এই ডিমটা আমি পুরের সাথে মেশাবো, তো সমস্ত উপকরণের সঙ্গে ডিমটা দিলে খেতে ভালো লাগবে। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ করবে। আপনারাও বন্ধুরা আমি যেভাবে বানাচ্ছি এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, সকলেই খেয়ে খুশি হবে। এবার আমরা ঢাকনাটা খুলে সমস্ত উপকরণগুলোকে ভালো করে একবার নেড়ে নেব যাতে নিচে বসে না যায়। আর এই সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, নাহলে নিচে বসে যাবে। দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটা কেটে দেখছি সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেব। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি এবং কাঁচা লঙ্কার কুচি। দিয়ে আর কিছুক্ষণ আমি এইভাবে নেড়ে একটু ভেজে নেব। এবার আমরা মিশিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর আমরা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তার জন্য আমরা শুকনো লঙ্কা অল্পই ব্যবহার করব। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ক্যাপসিকামটা দিয়ে আমি দু মিনিটের মতো একটু চাপা দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি যে ডিমটা গ্রেট করে রেখেছিলাম, সেদ্ধ করা ডিমটা, সেটা আমি এর সাথে মিশিয়ে দেব। ভালো করে ডিমটা মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা যে মিশ্রণটা বানিয়েছি কত সুন্দর লাগছে পুরটা। আমরা এখানে দিয়েছি ক্যাপসিকাম সবুজ এবং গাজরের কালার অরেঞ্জ এবং বিটস লাল একসাথে, মানে এটা হেলদি যেমন কালারফুলও দেখতেও ভালো, তেমন এই জলখাবারটি হেলদি। এবার আমরা যে ডোটা বানিয়ে রেস্টে রেখেছিলাম এটা খুলে দেখব। দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে ডোটা। আমি যতটা রেখেছিলাম চাপা দিয়ে, দেখুন কতটা ফুলে বড় হয়ে গেছে ডোটা আকারে। এবার আমি এইভাবে হাতে করে আস্তে আস্তে একটু এইভাবে মেখে নেব। আমি হাতে একটু অল্প তেল বুলিয়ে নিয়েছি যাতে হাতে না লেগে যায় ডোটা। এটা তো ইনো দিয়ে আছে, একদম নরম সফট হয়েছে। এইভাবে আমি আবার একটি ডো আকারে গড়ে নেব। দিয়ে এখান থেকে আমি লেচি বানিয়ে নেব। এখান থেকে আমি লেচি কেটে নেব। আমরা যেইভাবে রুটির জন্য লেচি কাটি, দেখুন বন্ধুরা যে যেরকম বড় বড় করে আমরা রুটির জন্য লেচি কাটি, সেই আকারে আমি লেচি বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা লেচি হয়েছে। আমি এই লেচিগুলোকে একটু পাকিয়ে নেব। এইভাবে আমরা যেভাবে রুটির লেচি পাকাই ঠিক সেইভাবে একটু লেচিগুলোকে এভাবে পাকিয়ে নিলাম। আমি একটি লেচি নিয়ে নিয়েছি, এইভাবে একটু বাটির মতো এভাবে বানিয়ে নেব, এর ভেতরে যাতে পুরটা দেওয়া যায়। এভাবে বাটি করে গড়ে নেব। এর ভেতরে আমি এবার পুরটা দিয়ে দেব। এইভাবে পুরটা দিয়ে আমি আবার বাটিটা মুড়ে নেব। এইভাবে মুড়ে আমি আবার যেরকম লেচি ছিল সেইভাবে গোল করে গড়ে নেব। দেখুন বন্ধুরা, একটা আমি বানিয়ে ফেলেছি। এরপর আমি একই রকমভাবে বাকিগুলো বানিয়ে নেব। সমস্ত লেচিগুলোর ভেতরে আমার পুর ভরা হয়ে গেছে। এইবার আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি একবারে খুব একদম মানে বাষ্প ওঠার মতো যে ভাপ উঠে সেরকম ধোঁয়া ওঠার মতো, যেটা ধোঁয়া ওঠা বলে, সে ধোঁয়া ওঠা গরমটা করিনি, কেননা তাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা ভালো হবে না। গরম করে নিয়েছি। এইবার আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো, লো টু মিডিয়ামে। এইবার আমি যে লেচিগুলোতে পুর ভরে রেখেছিলাম একটা একটা করে দিয়ে ভেজে নেব। এইভাবে ওপর থেকে তেলটাকে এইভাবে দিয়ে দেবো, ওপরে ছিটিয়ে দেব, উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি দুদিকটা ভালো করে গোল্ডেন করে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমরা খেয়ে টেস্ট করে বলবো। আমি খাবো না, আমি তো ডিম খাই না, তার জন্য আমি খাবো না। তো এবার টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে।
দেখি খেয়ে কেমন রান্না হয়েছে।
দারুণ হয়েছে। ভিতরটা দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, ভিতরটা নরম, মশলাটা মুখে দারুণ লাগছে, টেস্টি লাগছে, অসম হয়েছে একদম। এরকম রাস্তা প্রত্যেকদিন হলে পুরো জমে যাবে।
তাহলে বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানালেন আমাদের ভিডিওটি কেমন লাগলো। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।